এখন বাজে দশটা তেরো। তো তোমাদের কালকে live ভিডিওতে বলেছি যে আমি রোজ রাত দশটার পর লাইভে আসবো তোমাদের সাথে জমি আড্ডা মারতে। সো দেখো আমি লাইভে চলে আসলাম। এবার আমি তো লাইভে এসেছি, কিন্তু তোমরা কোথায়? তোমাদের সাথেই আমি আড্ডা মারতে এসেছি, কিন্তু তোমাদের তো লাইভে দেখছি না। তাড়াতাড়ি লাইভে জয়েন হও আমার। কোথায় গেলে সব বন্ধুরা, কোথায় গেল? তোমাদের জন্য এত রাতে আমি লাইভে এসেছি দশটার পর, তোমাদের সাথেই গল্প করব বলে। এখন তোমরা কোথায় গেলে? কোথায় আমার বন্ধুরা সব কি ঘুমিয়ে পড়লো নাকি? হুম, আমার বন্ধুরা কি সব ঘুমিয়ে পড়েছে দশটার মধ্যেই, যে কাউকেই দেখতে পাচ্ছি না লাইভে? কোথায়? তাড়াতাড়ি জয়েন হও। তোমাদের তো কাল রাতে বলেছি যে আমি লাইভে আসবো রাত দশটার পর। সো দেখো আমি কিন্তু দশটার পর কিন্তু লাইভে চলে এসেছি। এখন কিন্তু তোমাদের কিন্তু কাউকেই দেখতে পাচ্ছি না। তোমরা কোথায় গেলে? হুম, দেখো না তো আজ আমার বন্ধুরা কোথায়? আমার বন্ধুরা, বান্ধবীরা সবাই, আমার পরিবাররা কোথায় গেল? কালকে তো বললো সবাই যে আবার কাল দিদি তুমি যখন লাইভে আসবে দশটার পর আমরা সবাই জয়েন হব। তো আমি তো এসেছি, তোমরা কোথায় গেলে? তাড়াতাড়ি অন হও। Welcome to my live chat. তাড়াতাড়ি জয়েন হও। কোথায় গেলে? তোমাদের জন্য তোমাদের সাথেই গল্প করতে এসেছি। এখন তোমরাই তো কেউ লাইভে আসছো না, তাহলে আমি লাইভে আসলাম কেন এত রাতে? তোমাদের সাথে গল্প করব বলেই তো আসলাম। তাড়াতাড়ি জয়েন হও আমার লাইভে। আমার বন্ধুরা সবাই কোথায়? তোমরা তো লাইভটা দেখছো কিন্তু কেউ কথা বলছো না কেন বলো তো? তা তোমরা কি আমার সাথে কেউ কথা বলবে না? যদি কথা না বলো তাহলে আর লাইভটা করে লাভ কি, তাই না? এই তো আমার বন্ধুরা চলে এসেছে আমার সাথে আড্ডা মারতে। Full funny, hi hello, full funny, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? রাজা বিহার, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আর হিরেক, হাই রমা, কি লিখছো তোমার কথাটা বুঝতে পারছি না ঠিক। মশারির ভিতরে কেন? আরে মশারির ভিতরে কেন, প্রচন্ড মশা তো আমাদের এখানে, তাই মশারি টানিয়ে লাইভ করছি গো। তা বয়েস হাই হ্যালো দিয়ে। আচ্ছা তোমাদের তো আমি কারো নাম জানি না, মেসেজ করার আগে যদি একটু নামটা বলতে তাহলে খুব মানে নামটা ধরে বললে ভালো হতো, কারোই তো নাম জানি না। ভালো হাই দিদি, hello. Blog challenge, hi hello. Hello hello, আমি ভালো নাই কেন গো, তুমি ভালো নেই কেন? Anup Biswas, hi hello. Raja Bihar blog দি, ও তোমার নাম দীপ, আচ্ছা আচ্ছা তোমাদের নামটা বললে কিন্তু খুব ভালো হতো গো, তোমাদের তো নামটা আমি জানি না, তাই আমি কি বলে ডাকবো তোমাদের ঠিক বুঝতে পারছি না। আমি অনুপ, ও আচ্ছা অনুপ বিশ্বাস, কেমন আছো আপু? ভালো আছি দাদা, তুমি কেমন আছো? মেরে নাম দীপ, ও আচ্ছা। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলিতে গো। প্রেম, হাই হ্যালো। আচ্ছা তোমরা যদি কেউ মেসেজ করো তোমাদের নামটা আগে লিখে তারপর মেসেজটা করো, তাহলে আমার নাম ধরে রিপ্লাই করতে সুবিধা হবে, বুঝেছো? নাহলে আমি ঠিক বুঝতে পারছি না কার কি নাম। আমার হ্যালো হ্যালো সুনিতা, ও আচ্ছা, তুমি কেমন আছো? ভালো আছি গো। হ্যালো হ্যালো ব্লগ, কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো? আমি ফেমে কি বুঝতে পারছি না, আমি তোমার নামটা ঠিক বুঝতে পারছি না দাদা। অনুপ বিশ্বাস, আমি অনুপ, আমার তোমাকে খুব ভালো লাগে। ও thank you so much Anup. আমারও সব বন্ধুদেরকে ভালো লাগে, আমার ইউটিউবে যারা যারা আমার পরিবারে আছো, যারা আমার সাবস্ক্রাইবারে আছো, তাদেরকে আমার সত্যি খুব ভালো লাগে, আর সবাইকে আমি খুব ভালোবাসি। হাই রমা, মশারির ভেতরে কেন? আরে বাবা মশারির ভেতরে কেন? আমাদের এখানে প্রচণ্ড মশা, মশাতে টিকতে পারছি না, তাই মশারা মশারি টানিয়ে আমি লাইভ করছি, তোমাদের সাথে কথা বলছি। এবার নাও রিপন বিশ্বাস, ও আচ্ছা, কেমন আছো? আমি পরম, ও আচ্ছা। হাই দিদি কেমন আছো? আমি আমি নামটা বুঝতে পারছি না ভাই। প্রেম, I love you, এটা আবার কি কোশ্চেন? অপর্ণা নাম, ও আচ্ছা।
রিপন বিশ্বাস নামটা নাও। আচ্ছা রিপন বিশ্বাস। অনুপ, আমার তোমাকে খুব ভালো লাগে, thank you. I am Bangladesh থেকে দেখছি তোমাকে। ও আচ্ছা, তুমি আমাকে দাদা বাংলাদেশ থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভটা তুমি দেখছো, অনেক অনেক ধন্যবাদ। আর আমাকে দাদা তুমি সাপোর্ট করে যাও, সব বন্ধুরা আমরা তোমার তোমরা আমাকে সাপোর্ট করো। Anup, I love you, I love you too Anup. আমার নাম রিপন বিশ্বাস, এখন নামটা নাও। আচ্ছা রিপন বিশ্বাস, নামটা আমি নিলাম। নূর মাই নাম, ও আচ্ছা। পিয়ালি, হাই হ্যালো দিদি, খুব ভালো লাগলো, thank you go. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলিতে। তুমি কিসে পড়ো? আমি কিসে মানে কোনো কিছুতে পড়ি না, আমার বিয়ে হয়ে গেছে, আমার একটা বেবিও আছে দশ মাসের। তো তোমরা তো আমার ভিডিওতে দেখেছো। বন্ধু হবে কি? হ্যাঁ গো, বন্ধু তো হবই, তোমরা তো সবাই আমার বন্ধু। হাই হ্যালো মালদা, ও আচ্ছা তোমার বাড়ি মালদাতে? Mintu, hi hello blog, I love you, I love you too, I love you, I love you too. তুমি কোথা থেকে live করছো? আমি বাংলাদেশ থেকে দেখছি। ও আচ্ছা, তুমি বাংলাদেশ থেকে দেখছো, আমি হুগলি থেকে live করছি গো। তুমি আমার ক্রাশ। ও আচ্ছা তাই, thank you. Good night darling. আচ্ছা গুড নাইট, ঘুমিয়ে পড়ো। What is your name? My name is Rama. আমার নামটা নিও, আমি মন মন। ও আচ্ছা মন। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলছি আমি, আমার তো তিরিশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তোমরা এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি ইউটিউবের, তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে পঞ্চাশ হাজার ফ্যামিলি কমপ্লিট করে দাও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব প্লিজ করে দাও। তিরিশ হাজার হয়ে গেছে, আর কুড়ি হাজার সাবস্ক্রাইব হলে পুরো পঞ্চাশ হাজার ফ্যামিলি কমপ্লিট হয়ে যাবে আমার। তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করে পঞ্চাশ হাজার ফ্যামিলি করে দাও। আমি নাসিবুল, তোমাকে দেখতে খুব সুন্দর লাগে, thank you. আজকে কি খাওয়া দাওয়া হয়েছে? আজকে হয়েছে ডিম দিয়ে খেয়েছি গো। বিয়ে করবে? আমার বিয়ে হয়ে গেছে। দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলিতে। Bad boy. What is your age? আমার বয়স হচ্ছে গিয়ে একুশ বছর বয়স, আমার বয়স একুশ।
হ্যাঁ, লেখাপড়া করছিস?
হ্যাঁ, মিট আপ করো না। মিট আপ দেখো, আমি তো বড় কোনো ইউটিউবার নে, বড় কোনো ইউটিউবার না যে আমি মিট আপ করবো। তো আমার যদি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব যদি কমপ্লিট হয় আমার ইউটিউব চ্যানেলে, যদি তোমরা যদি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব যদি করে দিতে পারো, তো আমি সব বন্ধুদের সাথে, আমার ইউটিউবে যত ফ্যামিলি আছে, যত সাবস্ক্রাইবার আছে, আমি সবার সাথে তাহলে একদিন মিট করব। আমার পঞ্চাশ হাজার আগে হোক সাবস্ক্রাইব, তখন আমি সবার সাথে আমি মিট করব।
তার আগে আমি মিট আপ করবো না গো। পঞ্চাশ হাজার হোক, আমার প্রতিজ্ঞা যে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব যতদিন না না হবে ততদিন আমি কারোর সাথে দেখা করবো না গো। আগে হোক, আমি কথা দিলাম আমি সবার সাথে দেখা করব। আমারও ইচ্ছা করে তোমাদের সাথে আমি গল্প করব, ভিডিও বানাবো তোমাদের সাথে। তারপরে আর একটা কথা, কমেন্টের পাশে দেখো একটা ডলারের চিহ্ন আছে, তোমরা চাইলে কিন্তু আমাকে গিফটও পাঠাতে পারো। নিচে দেখো, নিচে কমেন্টের পাশে দেখো ডলারের চিহ্ন আছে, ওখান থেকে তোমরা আমাকে গিফট পাঠাতে পারো। যারা যারা আমাকে ভালোবাসো তারা আমাকে গিফটও করতে পারো ডলারের পাশে। আর একটা কথা, যারা বাজে বাজে কমেন্ট করছে তো করে যাও, আমি কিন্তু বাজে কমেন্টের কাউকে রিপ্লাই করব না। যারা ভালো কমেন্ট করছো তাদেরকেই রিপ্লাই করব। আর প্লিজ তোমরা কেউ বাজে কমেন্ট করো না, যাতে আমি রিপ্লাই করতে পারবো না, সরি। ভালো কমেন্ট করো, আমি রিপ্লাই অবশ্যই করব। আর একটা কথা, তোমরা আমার কিন্তু সবাই শর্ট ভিডিওই দেখছো, কেউ কিন্তু ব্লগ ভিডিওগুলো দেখছো না, কেন বলো তো? শুধু শর্ট দেখলে হবে? প্লিজ আমার বড় ভিডিওগুলো তোমরা কেউ দেখো, আমার ব্লগগুলো। আমি ভিডিওতে দেখো, ভিডিওতে বড় বড় ভিডিও ছাড়া আছে ব্লগের। আজকে একটা ভিডিও করেছি আমি ব্লগ মা কালী সেজে, দেখো আজকে আমি মা কালী সেজেছি। সবাই দেখি মা কালী সেজে ভিডিও করে কত কি, কিন্তু আমি তো সাজতে পারি না। আর আমি একা একা যেটুকু পেরেছি তো সেটুকু সাজার চেষ্টা করেছি মা কালীর সাজ। ওই মা কালীর সাজ সেজে আজকে কতগুলো ভিডিও করেছি, আর একটা ব্লগও ভিডিও করেছি। বড় ভিডিওতে যাও দেখো, পাঁচ মিনিটের একটা ভিডিও আছে মা কালীর, ওই ভিডিওটা তোমরা প্লিজ দেখো। ভিডিওটি আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার সাজটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। আর একটু ব্লগ ভিডিওগুলোও দেখো, আমার শর্ট ভিডিও যেমন দেখছো একটু ব্লগগুলোও দেখো, বড় ভিডিও প্লিজ বন্ধুরা। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো হয়েছে, তোমার হয়েছে? আঁখ মে তেরি আজা বসিয়া যা বসিয়া রে। দেখো কমেন্টের পাশে ডলারের চিহ্ন আছে, তোমরা যদি আমাকে কেউ ভালোবাসো তাহলে ওখান থেকে তোমরা আমাকে গিফট পাঠাতে পারবে কমেন্টের পাশে। আমার সুপার কি করব এ কি সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি? কেউ আবার এস এম এস করছো না?
সবাই কি চলে গেলে নাকি live থেকে? তোমার বেবির নাম কি? আমার বেবির নাম হচ্ছে গিয়ে শিবম। আমার বেবির নাম হচ্ছে গিয়ে শিবম। দাদা কোথায় গেছে? দাদা ঘরে আছে, জল খাচ্ছে দাদা, এখন জল খেতে ব্যস্ত আছে দাদা। তো আমার ব্লগ ভিডিওগুলো তোমরা দেখো প্লিজ বন্ধুরা। শর্ট দেখলে হবে শুধু, শর্ট তো তোমরা দেখো, কিন্তু ব্লগগুলো দেখো, বড় ভিডিওগুলো। আর তাড়াতাড়ি আমার পঞ্চাশ হাজার ফ্যামিলি কমপ্লিট করে দাও প্লিজ। পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হলে তোমাদের সবার সাথে একদিন আমি দেখা করব, মিট করব, ভিডিও করব। যারা ভিডিও করতে পছন্দ করো তাদের সাথে আমি ভিডিও করব। খুব সুন্দর নামটা, thank you. তো তোমরা কি কোথায় গেলে live থেকে কি চলে গেলে নাকি? কাউকে দেখতে পাচ্ছি না। আগেই বলেছি যারা ভালো কমেন্ট করবে তাদেরকে আমি অবশ্যই রিপ্লাই করব, আর যারা আজে বাজে কমেন্ট করবে তাদের মেসেজটা তো আমি দেখতে পাচ্ছি ঠিকই, কিন্তু তাদেরকে রিপ্লাই পর্যন্ত আমি করব না। তোমরা ভালো কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই করব, কিন্তু আমার বাড়ির লোক শিক্ষা দেয়নি যে বাজে বাজে কথা লোককে গালাগাল দিতে হবে। তোমার মুখ আছে, তুমি গালাগালি দাও, তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমি ফালতু তোমাদের রিপ্লাই গালাগালি দিয়ে আমার মুখ খারাপ করতে পারবো না, সরি। কোথায় গেলে আমার বন্ধুরা? সবাই মনে হচ্ছে ঘুমিয়ে পড়লো। বন্ধ করবো? ও, দাদাকে একবার দেখাও। না গো, দাদা লাইভে আসে না, দাদা লাইভে আসা পছন্দ করে না। দাদা দিনের বেলায় লাইভে আসে, রাত্রেবেলা লাইভে আসে না। হুম, মারো কেন? দেখো আমাকে মারছে পাশ থেকে। আমি কথা বলছি আর বলছে তাকাচ্ছ কেন আমার দিকে, কথা বলে যাও, তার জন্য আমাকে একটা ঘুষি মারলো, তাই না? আসবে নাকি লাইভে? লজ্জা লাগে? না না, দাদার এখন ঘুম পেয়েছে, সারাদিন কাজকর্ম করেছে তো, তাই দাদা এখন ঘুমাতে ব্যস্ত আছে। তারও খায়। হ্যালো, আরে আমার বন্ধুরা কোথায় গেল? তোমরা কি ঘুমিয়ে পড়লে নাকি? আর তো কাউকে দেখতে পাচ্ছি না লাইভে। আর তিরিশ জন আছে, কোথায় গেল আমার বন্ধুরা সব? তোমাদের সাথে কথা বলবো বলে, আড্ডা মারবো বলে আমি দশটার পর লাইভে আসলাম, এখন তোমাদের কাউকেই ছাতা দেখছি না। আরে ঘুমিয়ে পড়লে নাকি তোমরা? এগুলো কি? হুম, আঁখো মে তেরে আজা বসি আজা বসি আয় রে। তোমাদের রাতে ডিনার সবার কমপ্লিট হয়ে গেছে? হাই হ্যালো, তোমাদের নামটাই তো আমি কারো জানি না। তোমাদের নামটা প্লিজ এস এম এস এর আগে একটু নামটা বলো, তাহলে নাম ধরে রিপ্লাই করতে মানে সুবিধা হয়। আর না হলে তো কারো নাম বেশিরভাগ জানি না, কে কি মেসেজ করছো। আরে বাবা, তোমরা কি ঘুমিয়ে পড়লে নাকি? কাউকেই তো দেখতে পাচ্ছি না। আমার বন্ধুরা কোথায় গেল? ইয়োর মন দিদি তুমি দোল খেলেছো? হ্যাঁ গো খেলেছি। দেখো আমার দোলের কতগুলো ব্লগ ভিডিও আছে। আমি দোলের দেখো রং খেলার একটা ব্লগ ভিডিও করেছি, ওই ভিডিওটাতে দেখো আমি কিরকম দোল খেলেছি। দেখে নাও বড় ভিডিওটা, ব্লগে যাও। আমাকে চিনতেই পারবে না তোমাকে, মানে আমাকে চিনতে পারবে না তোমরা যে আমি কিরকম দোল খেলেছি। তো বন্ধুরা, তোমরা যখন আর কেউ লাইভটা দেখছো না আর লাইভে নেই, তো আমি একা একা কথা বলে যাচ্ছি। তোমরা কেউই এখন লাইভে নেই, তো আমিও আর থাকবো না, আমিও চলে যাচ্ছি লাইভ দিয়ে এখন। তো আবার কালকে রাতে লাইভে আসবো, রাত দশটার পরেই আমি লাইভে আসবো। কটায় আসবো? রাত দশটার পরে। সবাই যেন আমার লাইভে থাকে, সব বন্ধুরা। তো তোমরা চলে গেছো, তো এখন আমিও চলে যাই। বিদায়, বাই বাই, গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো। আমি দেখেছি, ও আচ্ছা দেখেছো তো লাইক করবে, কমেন্ট করবে, আর অনেক অনেক শেয়ার করবে আমার ভিডিওটাতে, আর আমাকে এইভাবে সাপোর্ট করে দাও। Thank you দেখেছো আমার ভিডিওটা দেখার জন্য। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাখছি, হ্যাঁ বাই, গুড নাইট বন্ধুরা, সুইট ড্রিমস, বাই বাই।